হে গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। সো গাইস, আমার অনেক দিন ধরে আমার অনেক শরীর খারাপ, তার জন্য আমি নতুন ডান্স ভিডিও রেকর্ড করতে পারছি না। আর আমি যে ডান্স ভিডিওগুলো সে সে ভিডিও সবাই আপনারা চেক আউট করুন।
করেছি।
আর আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা আমার ফাগুনের মোহনায় ভিডিওটি অনেক ভালোবাসা দিয়েছেন। এখন যেহেতু আমার অনেক শরীর খারাপ, তার জন্য আমি নতুন ডান্স ভিডিও রেকর্ড করতে পারছি। ডান্স ভিডিও আপলোড না দিচ্ছি ততদিন আমার শর্টস ভিডিওগুলো দেখে নিন আর সাথে একটু লাইক করে দিন। আমার ইউটিউব চ্যানেলটি কীভাবে খুঁজে বের করবেন সেটা ভিডিও শেষে দেখিয়ে দেওয়া হবে। আপনারা আমার জন্য অনেক দোয়া করবেন যেন আমি জলদি সুস্থ হয়ে যেতে পারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।